হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ এবং দোয়াতে। তো আমি সকাল সকাল চলে যাচ্ছি মেয়েকে নিয়ে পরীক্ষা দিতে, তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। ছোট্ট একটি ব্লগ নিয়ে চলে এসেছি, তোমরা আমার পুরো ভিডিওটি দেখবে এবং কেমন লাগলো অবশ্যই জানাবে। তো আমি বাসার নিচে নেমে এসেছি, মেয়েকে নিয়ে এখন চলে যাচ্ছি স্কুলে। রাস্তা দিয়ে, এটা বাড়ির সামনে থেকেই যাচ্ছি। তোমাদের সাথে আমার এই ছোট ব্লগটা শেয়ার করব, এর জন্যই ভিডিওটা করা। তো চলো আমরা স্কুলে যাই এখন, মেয়েকে নিয়ে আমি এখন স্কুল যাব। মেয়ে আজকে প্রথম পরীক্ষা, তো তোমরা সবাই আমার মেয়েকে আশীর্বাদ করবে, দোয়া করবে যাতে ওর পরীক্ষাটা ভালো হয়, ফাইনাল এক্সাম ওই যেন ভালো মতো পরীক্ষাটা দিতে পারে। তো তোমরা সাথেই থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে আশা করি। তো আমরা যাচ্ছি স্কুল, স্কুল বাড়ি থেকে খানিকটা দূরেই। এখন সকাল সাতটা বিশ বাজে। এই সময়ের ব্লগটা করা দিচ্ছি, পরে আমি আপলোডটা করেছি পরে, কিন্তু এটা সকালের ভিডিওটা ছিল। মেয়ের পরীক্ষা ছিল সকালে আটটায়। তো আমরা এই তো স্কুলের কাছে চলে এসেছি, গেটের কাছে চলে এসেছি। মেয়েকে স্কুলের গেটে ছেড়ে দিয়ে আসবো, কারণ স্কুলের নিয়ম অনুযায়ী স্কুলের গেট পর্যন্তই গার্জিয়ান অ্যালাউ। স্কুলের ভিতরে গার্জিয়ানদের যেতে কোনো প্রয়োজন ছাড়া গার্জিয়ানরা স্কুলের ভিতরে যেতে পারে না। যদি প্রয়োজন হয় তাহলেই গার্জিয়ানরা স্কুলের ভিতরে যায়। তো মেয়েকে দিয়ে এসে গেটের সামনে একটু বসলাম, কারণ স্কুল পরীক্ষা শেষ হলে একবারে মেয়েকে নিয়ে বাসায় যাব। তো এখানে আমি কিছুক্ষণ বসে থাকবো যতক্ষণ পরীক্ষা শেষ না হবে। পরীক্ষা শেষ হলে আমরা চলে যাব। তো পরীক্ষা শেষ হয়ে গেছে, ওরা বের হয়ে গেছে। এখন আমরা একটু নাস্তা করব, তার জন্য নাস্তা করার জন্য হোটেলের দিকে যাচ্ছি। হোটেলে যেয়ে দেখা হচ্ছে। তো এখানেই চলে আসছি। এই যে মেয়ে আর মেয়ের বান্ধবী দুজনেই নাস্তা করবে। তো বলছে পরোটার ডিম ভাজি দিয়ে খাবে আর চা খাবে। এই হোটেলের চাটা খুবই স্পেশাল, খুবই খেতে সুস্বাদু হয়, মানে দারুণ। চায়ের কালারটা দেখলেই বুঝতে পারবে। তো চাটা খুবই ভালো ছিল, হোটেলের চাটা খুবই খেতে মজা, স্পেশাল চা হিসেবেই খাওয়া হয়, সবাই এখানে খায়।
দেখেই বোঝা যাচ্ছে চাটা কত খেতে টেস্ট হয়েছে। তো খেয়ে নিই একটু, অসাধারণ। আমিও আমরা এখানে থেকেই খাই সব সব সময়, তার জন্যই চাটা খুবই খেতে ভালো। তো ঝালমুড়ি খাবে, এর জন্য ঝালমুড়ির এখানে চলে গেলাম। মামার স্পেশাল ঝালমুড়ি তো বানিয়ে দিচ্ছে, দেখো সবাই। মামার এই মামার ঝালমুড়ি স্কুলের সামনে সব বাচ্চারাই খেয়ে থাকে। তো ঝালমুড়ি নিয়ে এখন খেতে খেতে বাড়ি চলে যাচ্ছি। সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে এবং ভিডিওটি কেমন লাগলেও জানাবে। ভালো থাকবে, টাটা।